নমস্কার বন্ধুরা, Jayas Kitchen-এ আমার পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ভালোবাসা আর নতুন বন্ধুদের জানাই স্বাগত। আজকের আমি পাঁচ মিশালি চচ্চড়ি নিয়ে এসে হাজির হয়েছি। শীতকালীন সবজি দিয়ে পালং শাকের গোড়া দিয়ে চচ্চড়িটা বানাবো। খেতে অসাধারণ লাগে বন্ধুরা, আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা, খুব ভালো লাগে এটা খেতে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই রকমভাবে করে দুপুরবেলা ভাতের সঙ্গেও খেতে ভালো লাগবে, আর রাত্রিবেলা রুটি পরোটার সঙ্গেও ভালো লাগে খেতে। তো চলুন শুরু করা যাক। চচ্চড়ি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পালং শাক। দেখুন, পালং পালং শাকের গোড়া নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি মূলো, শিম, বেগুন আর আলু। এগুলো সব ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো বন্ধুরা, পালং শাকের তো অনেক রেসিপি খেয়েছেন, পালং শাকের গোড়া দিয়ে একদিন চচ্চড়ি করে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। গ্যাসের ওপর আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। আজকের আমি সর্ষের তেলেই রান্নাটা করব। এবারে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচ ফোড়ন। এখানে আমি দুটো শুকনো লঙ্কা চারচালা করে দিয়ে দিয়েছি, কেটে দিয়েছি টুকরো করে। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটা বেশ লালচে হয়ে এসেছে। এবারে আমি দিয়ে দেব কেটে রাখা সবজিগুলো। সবজিগুলো দিয়ে কড়াতে ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে সবজিগুলোকে আমি একটু ভাজাভাজি করে নেব। আনাজগুলো ভালো করে ভাজাভাজি করে নিয়েছি। এবারে দিয়ে দেব কাঁচা লঙ্কা। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চেলা করেই দিয়েছি কাঁচা লঙ্কাটা। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নিয়েই দিয়ে দেব গুঁড়ো হলুদ। এখানে আমি ছোটো চামচের এক চামচের একটু বেশি গুঁড়ো হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দেব গুঁড়ো লঙ্কা। এখানে আমি ছোটো চামচের হাফ চামচ গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা বন্ধুরা আপনারা অবশ্যই আপনাদের মতো করে দেবেন। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি তাই বেশি ঝাল দিলাম না, অল্প করেই দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবারে মশলাটা একটু কষিয়ে নেব, মশলা থেকে কাঁচা গন্ধটা যতক্ষণ না ছেড়ে যাচ্ছে। মশলার সঙ্গে আনাজটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম পালং শাকের গোড়া। পালং শাকের গোড়াগুলো দিয়ে ভালো করে মশলার সঙ্গে আর আনাজের সঙ্গে মিশিয়ে নিয়ে আরও এক মিনিট আমি একটু কষিয়ে নেব। পালং শাকের গোড়াগুলো দিয়ে এক মিনিট আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবারে দিয়ে দেব জল। এখানে আমি অল্প করেই জল দেবো, বেশি জল দেব না। এবারে একটু ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট আমি এটাকে ফুটিয়ে নেব।
দু মিনিট পর ঢাকাটা আমি খুলে নিয়েছি। এবারে দিয়ে দেব চিনি। এখানে আমি ছোটো চামচের এক চামচ চিনি দিয়ে দিলাম। তো বন্ধুরা, নিরামিষ তর চচ্চড়ি তো একটু চিনি দিলে খেতে ভালো লাগবে, কম বেশি হলেও একটু চিনি দেবেন। পাঁচ মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিয়েছি। রসটা একদম শুকিয়ে গিয়েছে আর একদম শুকনো শুকনো হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। আর চচ্চড়িটা একটু শুকনো শুকনোই ভালো লাগে, আর গরম গরম ভাতের সঙ্গে তো খুব ভালো লাগবে। আপনারা বাড়িতে একবার হলেও এই রকমভাবে বানিয়ে খাবেন, দেখবেন দুর্দান্ত লাগে খেতে। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক আর শেয়ার করে দেবেন, আর বাড়িতে একবার হলেও এইরকমভাবে বানিয়ে খাবেন। আর কমেন্টে জানাতে ভুলবেন না যেন আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আর আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ধন্যবাদ।